Kamu sempe lamsago, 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 jinabo, jinabo, putih, nih sini si klat takut takut বর ভুল বুঝি একটা যারাও কেবা বিজেপি কেবা টিব্রামথা কেবা আইপিএফটি দল বড় সাপোর্ট খাইত মানে কিন্তু এই সাত বছর বিজেপি আইপিএফ সরকার পরবর্তী সময়ও টিব্রামতানি যে প্রশাসন এবং সরকার বড় যে সরকার চালক মানে লোকজা খাযে আসলে সারা রাজ্য নিয়ে একইভাবে গন্ডসরা দলপতি নতুন দলপতি পুরাণ দলপতি বগীরথ বা ওয়ানসা পড়া ক্রীড়াচন্দ্রপারা যে অবস্থা বামফোন সরকার যে অবস্থা লামা তুমা যা মানে আপনি পরে কথা খেয়েই রামাতে লেখা লেখাপড়ানি ব্যবস্থা মানে একেবারে যা তোমাকেও পর্যন্ত দংশ নিকারি সিনেরিকা আপনি লগে সবচেয়ে হিল এৰিয়া পাহাৰ এৰিয়া হু খাই নলিব কিন্তু হুক খাই কোনো ধৰণৰ সাহায্য কৰি আপুনি পৰীয়া এত হাত হাতাই জেগা ৰাবাৰ ত ফল ফগলা পোৱাই এই ধৰণে সামগ্ৰী বিচাৰেই নেকি ব্যৱস্থা দাম চাৰি তাৰিখে খাইবানি আ পাটনা মালদার বিরাট এলাকা কিন্তু পাট্টা নেই হান যথাযথভাবে ব্যবহার খানে নিজের উত্তর দশকের সামু হুকুম একেবারে ঠিক মতন যায় মানে ঠিক ঠিকমতো খুঁজমেন যা এরকম একটা অবস্থা বা সবাই জীবনে অভিজ্ঞতা নিয়ে নিরেখে বাস্তব অবস্থানও পানসুগেই সিদ্ধান্ত রাখা যে না বামফ্রন্ট সিটিএম গণমুক্তি পরিষদ টুয়েলভ ঘন্টমান নাই গরিব ধরনের ওগঞানী বড় দলই আারে বিপিএল গণমন্ত্রী পরিষদ সিপিএম জুতাম থেকে তরফ থেকে সঙ্গনীয় তরফ থেকে যেন সবাই হামাই সবাই পার্টি কাজা খাটামে করি যারা সামান্য না তাই কর